CapCut Pro এর ফ্রি ভার্সনটা আজকে আপনাদেরকে দিব এবং অ্যাকাউন্ট সেট আপ সম্পূর্ণটা শিখিয়ে দিব। ভিডিওটা দেখতে থাকুন। ফর ইউতে নেওয়ার জন্য বেশি কিছু করা লাগবে না, দেখেন কি করি। উপরে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যাবেন, তারপর একটু নিচে যাবেন, যাওয়ার পরে হচ্ছে ফ্রি অ্যাপ স্পেস নামের ওইটা ক্লিক করবেন। ক্যালকুলেটিং হচ্ছে, অর্থাৎ একটু সময় দিবেন। হওয়ার পরবর্তীতে এখানে প্রথমটা ক্লিয়ার করবেন, তারপর দ্বিতীয়টা ক্লিয়ার করবেন, তারপরে করার পরবর্তীতে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনার এখানে হচ্ছে ফর ইউতে নেওয়ার জন্য সাপোর্টে ক্লিক করবেন এবং হেল্প সেন্টারে ক্লিক করবেন এবং হেল্প সেন্টারে একটু ওয়েট করবেন, কালো করে যে লেখাটা আছে ফর you ওটাতে ক্লিক করবেন। তার পরবর্তীতে নিচে চলে যাবেন, ইয়েস প্রেস করে ফিডব্যাক দিয়ে দিবেন। তার পরবর্তীতে ব্যাকে যাবেন, আবার ব্যাকে যাবেন। তারপরে ব্যাকে যাওয়ার পরবর্তীতে আপনার এখানে ব্যাকে যাওয়া লাগবে না, প্রাইভেসিতে যাবেন, 2 নাম্বারটা। প্রাইভেসিতে গিয়ে সব এভরিওয়ান অন অথবা অনলি ইউজ করা নাই, সব এভরিওয়ান করে রাখবেন। তারপর ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পরে প্রোফাইলে যাবেন, আবার থ্রি ডটে ক্লিক করে প্রথমটায় ক্লিক করবেন, স্টুডিও, টিকটক স্টুডিও। ওখানে অ্যাকাউন্ট চেক নামের একটা অপশন আছে, ক্লিক করলে অটোমেটিক স্ক্যানিং হবে, অর্থাৎ টিকটক কোম্পানি যেগুলো গ্রহণ করেছে সেগুলো টিক মার্ক পড়বে, আর যেগুলো গ্রহণ করেনি। CapCut Pro ফ্রিতে নিতে চাইলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রথমে আপনাকে একটি কাজ করতে হবে, এই যে দেখুন CapCut Pro আমি ডাউনলোড দিয়েছি। সর্বপ্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন এবং ওখানে সার্চ বাটনে ক্লিক করবেন এবং যেটা আমি পেস্ট করছি ওই কথাটা, অর্থাৎ ওই রাইটগুলো ঠিকমতো ভালো করে দেখে নিন এবং ওটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনি ডিরেক্টলি চলে যাবেন এখানে। চলে যাওয়ার পরে একটু নিচে যাবেন, আপনার কিছু রুলস আছে, আগের যদি কোনো CapCut থাকে তাহলে সেটাকে ডিলিট করে দিতে হবে এবং নতুন করে CapCut Pro ডাউনলোডের জন্য আপনাকে ওই যে ওখানে দুটো অপশন দেখা যাচ্ছে, mobile app video download now আর পিসি সফটওয়্যার ডাউনলোড। যদি মোবাইলের জন্য হয় তাহলে মোবাইলেরটা ক্লিক করবেন, আর যদি পিসিরটা হয় তাহলে পিসিতে। আমি মোবাইলেরটা ক্লিক করছি, মোবাইল অ্যাপ ডাউনলোড নাও, কারণ এখান থেকে সরাসরি ডাউনলোডিং স্টার্ট হয়ে গেছে। এবং স্টার্ট করার পরে এবার আপনি ডিটেলসে দেখতে পাবেন CapCut Pro। বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছি, CapCut Pro-তে রয়েছি। দেখুন বেনিফিটগুলো দেখুন, সবগুলো বেনিফিট আনলক, এখানে কোনো প্রো শব্দ নেই, কারণ এটাই CapCut Pro যেটা আমরা ডাউনলোড করেছি এবং আমরা ইনশাল্লাহ ডাউনলোড করব। সবগুলো আনলক আছে, এডিটিং করতে পারবেন এবং খুব সুন্দরভাবে আপনি CapCutটি ব্যবহার করতে পারবেন এবং টিকটক ভিডিও।